দাদা হুজুর পীর কেবলা তিনিও জানতেন যেটা কোরআন এবং হাদিস থেকে এর প্রমাণ নেই, তাই বললেন উম্মতের সুন্নাহ। নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আমরা বাঙালি মুসলমান এতটা পাগল, ফরজ সুন্নাহ ওয়াজিবের ধার ধরি না, মুস্তাহাসান বিষয় নিয়ে তর্কে জড়িয়ে পড়ি, মারামারি করি। আমি বেশ কিছুদিন আগে ইন্টারনেটে একটি ভিডিও দেখলাম, সেখানে দেখছি একজন বিজ্ঞ আলেম জলসার স্টেজে বসে আছেন, অন্য একজন ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা শব্দগুলি বলছেন, কিন্তু বিজ্ঞ আলেম স্টেজেই বসে রয়েছেন, দাঁড়াননি। এটাকে কেন্দ্র করে এক আলেম অপর আলেমকে গালিগালাজ করছে, এক আলেম অন্য আলেমের ওপরে কাদা ছোড়াছুড়ি করছে, যা দেখে আমি অত্যন্ত ব্যথিত। আজ আলেম সমাজ একেবারে ছোট্ট সামান্য একটি বিষয় নিয়ে তর্কে জড়িয়ে পড়েছে, অথচ ইয়া নবী সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা এই শব্দগুলি কোরআন এবং হাদিসের কোথাও আসেনি। এবং কিয়াম করা বিষয় নিয়ে উলামায়ে কেরামদের মধ্যে মতভেদ বিদ্যমান আছে। 90% আলেম ইয়া নবী সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা এই শব্দগুলিকে বলা বিদআত বলেছেন এবং 10% আলেম মুস্তাহাসান বলেছেন এবং কেউ কেউ বলেছেন যে এটি হলো বিদাতে হাসানা। প্রিয় ভাইয়েরা, একটি ছোট্ট একটি বিষয় নিয়ে আমাদের দ্বন্দ্বে জড়া মোটেই উচিত হয়নি। প্রিয় ভাইয়েরা, কোরআন এবং হাদিসের কোথাও ইয়া নবী সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা বাক্যগুলি নেই। এ থেকে প্রতিটি মানুষের বিরত থাকা উচিত। এছাড়াও সাহাবা একরাম, তাবে একরাম এবং তাবে তাবিন একরামদের থেকে এর আমল পাওয়া যায় না। বোঝা গেল সাহাবারা আমল করেননি, তাবিনরা আমল করেননি, তাবে তাবিনরা আমল করেননি। বোঝা গেল তিন তবকার মানুষেরা এ আমল করেননি। এছাড়াও আমার হাতে রয়েছে ওসিয়তনামা, ফুরফুরা শরীফ থেকে প্রকাশিত, সৈয়দ ইব্রাহিম সিদ্দিকী আল কোরাইশির লেখা। এখানে দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহের 57টি ওসিয়তের মধ্যে 34 নম্বর ওসিয়তে দুইটি চমৎকার কথা বলেছেন। এখানে বলা হয়েছে, মিলাদ শরীফে কিয়াম করা মুস্তাহাসান, অর্থাৎ দাঁড়িয়ে ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা শব্দগুলি বলা হলো মুস্তাহাসান। এ বিষয় নিয়ে কেউ দ্বন্দ্ব করবেন না। এখানে লেখা রয়েছে, সামান্য মুস্তাহাসান বিষয় লইয়া কেউ দলাদলি করিয়া বিভক্ত হইয়া যাইবেন না। বোঝা গেল, দাদা হুজুর পীর কেবলা এই সামান্য একটি ছোট্ট বিষয়কে কেন্দ্র করে দলাদলি করতে নিষেধ করেছেন। এছাড়াও এখানে আর একটি বিষয় চমৎকার আলোচনা করা হয়েছে, সেটা হলো এ কিয়ামকে সুন্নতে উম্মাহ বলা হয়েছে, অর্থাৎ উম্মতের সুন্নাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ নয়, সাহাবা একরামদের সুন্নাত নয়। দাদা হুজুর পীর কেবলা তিনিও জানতেন যেটা কোরআন এবং হাদিস থেকে এর প্রমাণ নেই, তাই বললেন উম্মতের সুন্নাহ। প্রিয় ভাইরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে এটি একটি সম্পূর্ণ বিদাত, কোরআন এবং হাদিসে এর কোনো প্রমাণ নেই। তাই আমাদেরকে এ সমস্ত বিদআত থেকে দূরে থাকতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে বিদআত থেকে দূরে থাকার তৌফিক দান করুন। আমিন।